Sunday means fun day, এটা বাচ্চাদেরকে বোঝানোটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এখন এই ইঁদুর দৌড়ের প্রোগ্রামে আমাদেরকে বাচ্চাদেরকে এটা বোঝাতে হবে, তাদের ছোটার পাশাপাশি তাদের রিল্যাক্সিং টাইমটাও কিন্তু আমরা যথেষ্ট সেট করে রাখি। সারাদিন শুধু পড়াশোনা, এইটা করো, ওই অ্যাক্টিভিটিতে যাও, তাছাড়াও কিন্তু বাবা মা চায় বাচ্চা একটু রিল্যাক্স টাইমে থাকুক। নমস্কার, আমি দিশা। আজকে ছিল সানডে 23 মার্চ। তো ত্রিশুর বাবা আজকে ওকে সুইমিংয়ে নিয়ে যাচ্ছিল, যদিও বা সাথে আমিও ছিলাম। তো যেহেতু আজকে ওর বাবার ছুটি ছিল, তোর বাবাকে বলেছিলাম চলো তুমি আজকে আমাদের সঙ্গে চলো, আর আমরা একটুখানি ঘোরাফেরা করে বাড়ি আসবো। বাচ্চাকে কিন্তু এটাও বোঝাতে হবে যে তোমার সারা সপ্তাহের যেমন একটা খুব টাফ শিডিউল রয়েছে, তেমন সানডেটা তোমার কাছে ভীষণ ফান ডে। এটা আমি আর তুষারবাবু ঠিক করেছি, ওকে গিফট করবো সানডেগুলো। তো যাই হোক, ওর বাবা যেহেতু ছিল, সুইমিং কমপ্লিট করিয়ে নেওয়ার পরে আমরা গিয়েছিলাম ত্রিশুর একটা জুতো কিনতে। কিন্তু শ্রীলেদার্সে গিয়ে আমাদের জুতোটা কিছুতেই পছন্দ হলো না। ওর আগের ইয়ারে আমরা একটা জুতো কিনেছিলাম ক্যাম্পাস কোম্পানি থেকে, ওখানে গিয়ে দেখলাম বুট। অবশেষে আমাদের গন্তব্যস্থল হলো বাটা। বাটাতে এসে ওর একটা ভালো কিটো রেগুলার ইউজের জন্য আমাদের পছন্দ হলো, সেহেতু একটা কিটো নিয়ে বেরোতেই যাব, বাবুর বায়না শুরু হলো, চলো চলো পাপা আজকে আমাদেরকে একটুখানি পিৎজা খাওয়াও, অনেক দিন ধরেই ছেলেটা বলছিল। যা বলা তাই কাজ, বাবা তো না করে না, তাই বাবা আজকে নিয়ে চলে গেল ডমিনোজে। তাহলে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল ডমিনোজ। ডমিনোজে এখানে এসে আমাদেরকে দাঁড় করিয়ে দিয়ে ওর বাবা গাড়ি টাড়িগুলো একটুখানি রাখছিল, আর আমি ত্রিশুর সঙ্গে চুপ করে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। ওকে বলছিলাম যে কী রে পিৎজা খাবি? ও বললো হ্যাঁ হ্যাঁ খেতেই হবে।
এটাই খা, কারণ এই 2 মাস যাবে না, আবার
যাই হোক, বাবা থাকলে ভীষণ আনন্দ হয় ত্রিশুর, এটা আমি খুব ফিল করি। যেহেতু আমাকে সবসময় পায়, ওর বাবাকে পায় না, তাই একটা আলাদা ইমোশন ওর বাবার সাথে ওর কাজ করে। টার্টলের সেল চলছিল, যেহেতু তুষার টার্টলের জামা কাপড় পরতে বেশি পছন্দ করে, তো ওর জন্য জোর করেই ওকে দিয়ে কিছু কেনালাম, নাহলে নিজের জন্য কখনো কিছু কিনতে চায় না। শপিং টপিং করে আমরা ডমিনোজ আউটলেটে এসে বসেছিলাম, আর ওর বাবা গিয়েছিল নিচে পিৎজার অর্ডার দিতে। ত্রিশুর তর সইছিল না, মানে ও গেলে খুব ভালো হয় এরম একটা সিচুয়েশন। তো যাই হোক, ত্রিশুর সঙ্গে বিভিন্ন রকম বক বক করতে করতে ওর বাবা অর্ডারটা দিয়ে আর উপরে চলে এসেছিল। কারো হ্যাপি বার্থডে সেলিব্রেট হয়েছিল। কি খাবি?
পিৎজা।
ভালো লাগে ভীষণ।
হ্যাঁ। হ্যাঁ।
বলছি জুতোটা কেনার পর তো না খেলেও হতো।
না, খাবোই।
ঘরেই নাকি
বেশ করে খাবো।
হ্যালো, বলছি যে আজকে আপনার খরচের উপর খরচ, খরচের উপর খরচ, আপনার কিছু প্রতিক্রিয়া?
বুকে চিনচিনে ব্যথা শুরু হয়েছে, পাঁজরটাও হালকা হালকা ব্যথা লাগছে।
আর বাবাটা আমার
আজকে কি কি খরচ করেছেন আপনি?
সবই তো হয়ে গেল, শেষ হয়ে গেল সোনা, সবই তো শেষ।
কেন?
সোনা,
কি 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 শেষ হলো?
সোনা কি হচ্ছে?
সেই মুখে হাত,
কি গো সোনা, কি করছিস সোনা? তুমি যাবে সোনা বলে?
চল হাতটা ধুইতে হবে, হয়ে গেছে সব।
আমি কি বলছি?
হ্যাঁ বলো।
আমি বলছি যে বুকে ব্যথা হওয়ার কি আছে? এই তো একটা টাইমেই তো খরচটা করছে। আরে আরে আরে,
না চলো এবার হ্যান্ড ওয়াশ করে আসো।
হ্যান্ড ওয়াশ করে এসে যাও।
খেয়ে নেবে না ওটাকে, এটা খাবে? থাক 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 থাক, সব আছে আছে আছে।
বাবা কিন্তু দেবে বলেছে, ওয়েট করো।
তো চিনি দাও,
আরে দাঁড়া না,
এটা কি আছে দেখি দাঁড়া। ওয়াও, এটা তো অনেক বড়। এই স্লাইসটা না, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে গেছে। না, এই স্লাইসটা আস্তে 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 খাও। কেমন হয়েছে?
বলছি যে এখানে যে স্লাইসটা আছে আমি আর পাপা খেয়ে নিই।
তুমি খাবে, আস্তে আস্তে খাও, তুমি খাবে।
তো ব্যাস, পিৎজা লাভারকে পিৎজা খাইয়ে আমাদের কিছু গ্রসারি কেনার ছিল, তো সেই জন্য আমাদের গ্রসারিটা করি আমরা স্মার্ট পয়েন্ট থেকে complete করে তারপর আমরা বাড়ি চলে গিয়েছিলাম।
Our last destination is Smart Point.
তাহলে আজকের জন্য টাটা।